বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ফার্মে আসছি বন্ধুরা, আপনারা যে মুরগিগুলো দেখতে পারতেছেন ব্রাউন কক মুরগি। এই ব্রাউন কক মুরগির আজকে বয়স হচ্ছে বাইশ দিন। আলহামদুলিল্লাহ, এই বাইশ দিন বয়সে অ্যাভারেজ মুরগির ওজন আছে পাঁচশো গ্রাম করে। তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Muhammad Kayes. বন্ধুরা, আমি একজন ছোট খামারি বলতে পারেন। আমার টোটাল এখন মুরগি আছে প্রায় তিন হাজারের মতো। এইখানে মুরগি আছে টোটালি এক হাজার পঞ্চাশ পিস। এবং আপনারা আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারেন যে আমার আরেকটি ফার্মে মুরগি আছে, সেখানে একটি ফার্মে আছে এক হাজার এবং অন্য আরেকটি ফার্মে আছে সতেরোশো, যেটি ছাদের উপরে। এটিও একটি ছাদ খামার, যেটি ছাদের উপর তৈরি করা হয়েছে। এখন হচ্ছে সকাল আটটা বাজে, তাই চলে আসলাম ফার্মের উপরে। এবং ফার্মে প্রথমে গেট খুলে ঢুকে প্রবেশ করে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে, যেহেতু এখন বাচ্চার বয়স মাত্র বাইশ দিন, শীতের কাল, মানে হালকা শীত, এজন্য আমাদেরকে পর্দাগুলো উঠাই দিতে হবে। যেহেতু প্রায় আটটা এখন বাজে, এই আটটার দিকে রোদ উঠে যায় চারদিকে, তো আমরা পর্দাগুলো উঠিয়ে দিব, তারপর লাইটগুলো বন্ধ করে দিব, যেটি আমাদের মূল কাজ। এবং আমাদেরকে হেঁটে হেঁটে দেখতে হবে কোন মুরগিটা কি হলো না হলো, খাবার কোনটা খাচ্ছে কি খাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন যে মুরগির খামারের যে পাত্রগুলা, আলহামদুলিল্লাহ সকল মুরগি খাচ্ছে এবং মুরগিগুলা অনেক সুন্দরভাবে আলহামদুলিল্লাহ চলাফেরা করছে, হাসছে। এবং আপনাদেরকে আরেকটি কথা বলি যে মুরগির খামারের তুষগুলা বা লিটার আপনাদেরকে শুকনা রাখতে হলে একটি কাজ যেটা করতে হবে, প্রতিনিয়ত আপনাদেরকে মুরগির লিটারকে ঘাটা দিতে হবে। মানে প্রত্যেক দিন তিন বেলা করে ঘাটা দিতে হবে, সকালে, দুপুরে এবং সন্ধ্যাবেলা বা রাতে। আপনারা যখনই খাবার দিবেন তখনই আপনার খাবার দেওয়ার আগে আপনারা ঘাটা দিয়ে নেবেন। এতে করে মুরগির লিটারগুলা নতুন এবং পুরাতন হবে, যাতে করে এই মুরগির লিটারে কোনো প্রকার ভিজা না থাকে। যদি মুরগির লিটার ভেজা থাকে তাহলে মুরগির বুক সবসময় ভেজা থাকবে, এতে করে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক পরিমাণে বেড়ে যায়। এজন্য আমাদেরকে প্রতিনিয়ত মানে প্রত্যেক দিন তিন বেলা করে অবশ্যই ঘাটা দিতে হবে। এটি ফার্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি কাজ। বন্ধুরা, আমি ফার্ম করতেছি টোটালি তিন বছর যাবত এবং এই যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এই মুরগিটা হচ্ছে কালার বার্ড মুরগি বলা হয়, বা ব্রয়লার এবং টাইগার মুরগি ক্রস যে মুরগিগুলা, এগুলাকেই বলা হয়। তো বন্ধুরা, এই কালার বার্ড মুরগিগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলা আলহামদুলিল্লাহ বাইশ দিন বয়সে পাঁচশো গ্রাম এটা হয়েছে। তার কারণ হচ্ছে ওই যে আপনাদেরকে বললাম, এটা হচ্ছে ব্রয়লার ক্রস একটি মুরগি। তো মুরগি রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে আমাদের জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।